আপনি কি জানেন, এই যে আপনি একা একা কাঁদেন, এই যে গভীর রাতে কারো অজান্তে আপনি চোখ ভিজিয়ে ফেলেন, এই কান্নাগুলো বৃথা যায় না। আল্লাহ জানেন, তিনি দেখেন, তিনি শোনেন। এই মুহূর্তে যদি আপনি এমন একজন মানুষ হয়ে থাকেন যার মন ভেঙে গেছে, যার জীবন যেন থমকে গেছে কষ্টের ভারে, তাহলে শুনে রাখুন, আপনার কষ্টের দিন শীঘ্রই শেষ হতে চলেছে। হ্যাঁ, আমি আপনাকেই বলছি, আপনি যেই হন, যেখানেই থাকুন, আপনার চোখের অশ্রু আল্লাহর কাছে অদৃশ্য নয়। এই ভিডিওটি আপনি নিজের জন্য খুলেছেন, কারণ আপনি জানেন কষ্টের সাগরে ভেসে যাওয়ার আগেই কিছু একটা দরকার, আর এই ভিডিও সেই নৌকা। আজ আমরা এমন তিনটি লক্ষণের কথা বলবো যেগুলো যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আল্লাহ আপনার কষ্টের দিনগুলো শেষ করতে চলেছেন। এই ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয়ে ধাক্কা দেবে, প্রতিটি আয়াত আপনাকে সাহস দেবে, আর প্রতিটি হাদিস যেন শক্তি হয়ে দাঁড়াবে আপনার জীবনে। আসুন শুরু করি। নাম্বার এক, আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। যখন মানুষ দুঃখ পায় তখন সে হয় ভেঙে পড়ে, না হয় আল্লাহর দিকে ফিরে যায়। আপনি যদি এমন কেউ হন যিনি কষ্টের মাঝে নামাজে ফিরে এসেছেন, আল্লাহকে ডাকছেন, কুরআনের দিকে তাকিয়েছেন, তাহলে এটাই প্রথম লক্ষণ। কুরআনে আল্লাহ বলেন, কে সেই যে বিপদগ্রস্তের ডাক শুনে সাড়া দেয় এবং দুঃখ দুর্দশা দূর করে? দেখুন, এখানে বলা হয়নি কে সবচেয়ে বেশি আলেম, সবচেয়ে বেশি ধার্মিক, না, বলা হয়েছে কে বেশি কষ্টে আছে। আপনি কষ্টে আছেন, আপনি তো সেই যে আল্লাহকে ডাকছেন, আল্লাহ আপনার দিকে তাকিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, যখন বান্দা আমার দিকে এক বিগত এগিয়ে আসে আমি এক হাত এগিয়ে যাই, যখন সে আমার দিকে হেঁটে আসে আমি দৌড়ে যাই। আপনি নামাজে ফিরেছেন, দোয়া করেছেন, রাতের অন্ধকারে কাঁদছেন, এটাই প্রথম আলামত যে আল্লাহ আপনাকে ধীরে ধীরে কষ্টমুক্ত জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। নাম্বার দুই, আল্লাহ আপনাকে ধৈর্যের শক্তি দিয়েছেন। সবাই কষ্ট পায়, কিন্তু সবাই ধৈর্য ধারণ করতে পারে না। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, অভিযোগ না করেন, বরং শুধু আল্লাহর ওপর বিশ্বাস রাখেন, তাহলে আপনি আল্লাহর প্রিয়দের একজন। আল্লাহ বলেন, ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান হিসাব ছাড়া দেওয়া হবে। এই আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আপনি ধৈর্য ধরে থাকেন তাহলে তিনি আপনাকে এমনভাবে পুরস্কার দেবেন যার কোনো হিসাব নেই। আপনার কষ্টের বিনিময়ে যে পুরস্কার আসছে সেটা এত বিশাল যে আপনি তা এখনও কল্পনাও করতে পারেন না।
হাদিসে বলা হয়েছে, মুমিনের যে কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, এমনকি একটি কাঁটা বিঁধা পর্যন্ত আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। যখন আপনি ধৈর্য ধরে থাকেন, তখন জানুন আপনার প্রত্যেকটা চোখের জল আপনার গুনাহ মুছে দিচ্ছে। এটাই দ্বিতীয় আলামত, আপনি কষ্টে ভাঙ্গেননি, আপনি নিজেকে ধরে রেখেছেন, তার মানে আপনার সাহায্য খুব কাছেই। নাম্বার তিন, যখন আল্লাহ আপনাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করেন। এক সময় আপনি হয়তো দুনিয়ার পেছনে ছুটতেন, মানুষের ভালোবাসা, প্রশংসা, খ্যাতি, টাকা সব কিছু পেতে চাইতেন, কিন্তু হঠাৎ এক সময় সব কিছু হারিয়ে গেল। কেউ সরে গেল, স্বপ্ন ভেঙে গেল, হৃদয়টা শূন্য হয়ে গেল। আপনার মনে হতে পারে সব শেষ। আসলে আপনি ভুল ভাবছেন, আল্লাহ আপনাকে বাঁচাচ্ছেন। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন তো ধোকার সম্পদ ছাড়া আর কিছুই নয়। কোনোদিন কি আপনি ভাবতে পেরেছিলেন একজন মানুষ যাকে আপনি আপনার জীবন মনে করতেন, সে একদিন আপনার দুনিয়া থেকে এমনভাবে চলে যাবে? এই বিচ্ছেদ, এই কষ্ট, এই একাকিত্ব, এগুলোই আপনার চোখ খুলে দেয়। আল্লাহ আপনাকে দুনিয়ার ফাঁদ থেকে বের করে আনছেন, যেন আপনি তার দিকে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে দুনিয়ার কিছু কষ্ট দেন, যেন সে পরকাল নিয়ে সচেতন হয়। তাহলে এই কষ্ট আসলে কি? এটা আল্লাহর পক্ষ থেকে এক দয়া, একটি উপলক্ষ, যাতে আপনি তার কাছে ফেরেন। এই কষ্টই আপনার হৃদয় নরম করে, দোয়ার দরজায় নিয়ে যায়, কুরআনের আয়াতে শান্তি খুঁজে পেতে শেখায়। চোখ বন্ধ করুন, ভাবুন একটা দিন আসবে যেদিন আপনি আর কান্না করবেন না, যেদিন আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আমি টিকেছিলাম, আমি ভেঙে পড়িনি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনি এখন যেই কষ্টে আছেন এটা চিরস্থায়ী নয়। আল্লাহ চিরস্থায়ী, তার রহমত চিরস্থায়ী। আপনার কান্না শেষ হবে, কারণ আল্লাহ নিজেই বলেছেন স্বস্তি আসবেই। আপনি একা নন, আপনি যে কষ্টটা বুকের মধ্যে চেপে রেখেছেন সেটা আল্লাহ জানেন। তিনি আজও বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনি এখন আল্লাহকে ডেকেছেন। এই ভিডিওটি দেখা, এই কথাগুলো শোনা, এটাও আল্লাহর পক্ষ থেকে এক ডাক। আপনি কি সেই ডাকে সাড়া দেবেন? তাহলে এখন আপনি বলুন, আপনি কি আজ রাতেই আল্লাহর কাছে ফিরে যাবেন? আপনি কি আবার কান্না করবেন? কিন্তু এবার শুধু মানুষের জন্য নয়, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আপনি কি আপনার জীবনের এই কষ্টগুলোকে আল্লাহর কাছে শপথ করবেন? আপনার উত্তর কি? কমেন্টে লিখুন, আমি আল্লাহর দিকে ফিরছি। আর নিজের ভাই বোনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যারা এখনও কষ্টের গভীরে ডুবে আছে।